আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভাইকে বললাম চলো না আজকে আমরা ঘুরে আসি বিকালবেলা, পড়ন্ত বিকেলে। তাই ঘুরতে চলে গেলাম। একে যেই কত ওই কাজ, অমনি উড়া ধরে শাড়ি পরে চলে গেলাম তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য জমির উপর। ভাই রে ভাই, সেখানে গিয়ে দেখি আমগোজ যে একেবারে মটরশুঁটির গাছের মধ্যে কি সুন্দর মটরশুঁটি ধরে বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ অসময়ের মটরশুঁটি। ওরে সোবানাল্লাহ, কি সুন্দর যে দেখতেই, ও আমার খালি দেখতেই ইচ্ছা করতেছে, দেখতেই ইচ্ছা করতেছে। পাশে দেখলাম বটবটির জমি, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বটবটি। দেখো কি সুন্দর ধরেছে, চিকন চিকন বটবটি, ভালোই লাগতেছে। ভাইরে ভাই, ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটাও ভালো, তার জন্য খুশিতে একটু ফুরফুরিয়ে প্রাকৃতিক বাতাসের সাথে মুই এক সেরে বেড়াইতেছি আনন্দতে। শাড়িটা তো মুই ধরে আছি ভাই, শাড়িটা তো কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না, শাড়ি পরে যাচ্ছে। তো সুন্দর ওইভাবেই হাঁটাচলা করতেছি, তোমাদের সাথে কথা বলতেছি। ওয়েদারটা দেখো কত সুন্দর, পরন্ত বিকেলের ওয়েদার বলে কথা। আমার অনেক খুশিই লাগতেছে ঘুরতে পেরে। আর তোমাদের সাথে কথা শেয়ার করে মাঝে মাঝে বরের সাথে একটু কথা বলতেছি, হাসিতে মজা নিচ্ছি। ও তো একেবারেই জমি ক্ষীর আমার ভিডিও করা দেখি ভাইয়েরা বোনেরা। ওরে সোবানাল্লাহ, এ কিসিং পুং স্টাইলের ভিডিও ভাই, কোলে কোবেন। পড়ন্ত বিকালের আকাশের হাওয়া খেয়ে হাসতে হাসতে আমি একেবারে পাগল হয়ে যাচ্ছি। ভালোই লাগতেছে, পিছনে প্রাকৃতিক পরিবেশ, সুন্দর মতন আছি, চলতেছি। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতেছি খোলা আকাশের নিচে, ভালোই লাগতেছে আমার। দেখো কি সুন্দর একটা আখক্ষেত, পাশে আখক্ষেত, আখক্ষেত দেখে আমরা চলে আসতেছি বাড়ির উদ্দেশ্যে। আমরা এখন বাড়ি চলে যাব, ঘোরাঘুরি শেষ। পরন্ত বিকেলে ঘোরাঘুরি, আবহাওয়াটাও ভালো, প্রাকৃতিক পরিবেশে ঘোরাঘুরি করতে অনেক ভালোই লাগে। আর আমার তো হাসি পাচ্ছে অনেক। তো চলেই যাচ্ছি। তো শেষের দিকে এক পর্যায়ে বেলা, যেহেতু বেলা পড়ে আসছে, সন্ধ্যা লেগে যাচ্ছে, অন্ধকার হবে একটু পরে, এই জন্য আমরা বাড়ির দিকে হাঁটা হাঁটা দিছি। তোমরা দেখতে পাচ্ছ আমি হেঁটে চলে আসতেছি সামনের দিকে, সামনের দিকে চলে যাচ্ছি। বাড়ির ধারেই একটা ভেন্ডির জমি, ওখানে যাচ্ছি তোমাদেরকে দেখাতে যে দেখো আমাদের জমিতে কত সুন্দর ভেন্ডি হয়েছে। ভেন্ডি দেখানোর জন্য তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার সাথে করে ভেন্ডির জমিতে। তো গেলাম, গিয়ে ভেন্ডির জমিতে তোমাদেরকে ভেন্ডিটা দেখায় দিচ্ছি। তো দেখো তোমাদেরও ভালো লাগবে, গ্রামে এগুলো প্রাকৃতিক পরিবেশ আসলেই অনেক সুন্দর হয়। তো তোমাদের যদি ভালো লেগে থেকে অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। খোদা হাফেজ।